Hello guys, good morning, welcome to my new vlog. So guys, আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজ আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি। হ্যাঁ, বাবা বড় কাছারির মন্দিরে। তো অনেক দিন ধরেই ইচ্ছা করছিল বাবা মহাদেবের কাছে গিয়ে পুজো দিয়ে আসার, তাই আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম। সো ফাইনালি গাইস, আমরা চলে এসেছি। ভেবেছিলাম আজ মন্দিরে প্রচুর ভিড় হবে, তাই তাড়াতাড়ি ডালা করে নিয়ে বাবা বড় কাছারির ঘাটটির দিকে চলে এলাম। ঘাটে এসে জল টল নিয়ে মন্দিরের দিকে চলে এলাম। মন্দিরে ঢুকে দেখি আজ তেমন একটা ভিড় নেই। মনে হয় সকাল সকাল এসেছি বলে তাই তেমন একটা ভিড় নেই। তাই আর দেরি না করে মন্দিরের চারপাশে প্রদক্ষিণা করার পর আমি সোজা উঠে পড়লাম মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য। মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই। সো পুজো কমপ্লিট করে ওখান দিয়ে সোজা চলে এলাম পার্কের দিকে। পার্কে এসে কিছু ফটো তোলার পরে সোজা আবারও রওনা দিলাম বাড়ির দিকে। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।